ছিল স্বাধীন রাষ্ট্রে স্বয়ের শাসন দখল প্রাণের ভূমি আমি রক্তের দামে ফিরিয়ে এনেছি আমার মাতৃভূমি ছিল স্বাধীন রাষ্ট্রে স্বয়ের শাসন দখল প্রাণের ভূমি আমি রক্তের দামে ফিরিয়ে এনেছি আমার মাতৃভূমি আমি সংগ্রামী সম্ভব বীরঙ্গি তারুণ্য আমি সংগ্রামী সম্ভব বীরঙ্গি তারুণ্য আমি দেশের নবীন মুক্তিযোদ্ধা বিপ্লবী উদ্যমী আমি ধর্ম আমার আমি গ আদেশ সল বাজারে আমি গর্ম আমার দেশ প্রতুন ভালানের আমি গণ মানুষের মিছিলে তুলেছি সত্্যনেরগুলি তা অধিকারছেে বরণ করেছিনর বিশাচেরগুলি আমি গণ মিছিলে মিছিল তু সত্্যেরগুলি তার অধি কাছে বরণ করে না বি্সেরগুলি আমি সত্্যের পক্ষ তাই দিয়েছি দিয়েছিমক্ষ আমি সত্্যরে

এই বুকের মাঝে আর সবুজের সমুদ্র পল্লিক ছবি আমি দেশের জন্য চির বিদ্রোহী হই চির বিপ্লবী ওকে দুর্নীতি সন্ত্রাস হবে সব জাতি চাষ ওকে দুর্নীতি সন্ত্রাস হবে সব জাতি চাষ মুখে বেরল সকল ভিন্ন মুখের ছবি আমি গর্ব আমার দেশ সকল বাংলাদেশ আমি গর্ব আমার দেশ নতুন বাংলাদেশ আমি গর্ব andika woturo wa no marembe ló tóó luwande no adé.